بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে পানি পড়া দিয়ে বশীকরণ করা বা ভালোবাসা সৃষ্টি করার অন্যতম একটি পদ্ধতি। আমরা অনেক পদ্ধতির কথা জানি, যেমন মিষ্টি জাতীয় খাবারের মধ্যে ফু দিয়ে যে কোনো মানুষকে বশীকরণ করা, এটা অনেকেই আমরা জানি। এবং ইউটিউবেও যখন আমরা এগুলো বিষয় সার্চ দিই, তখন আমরা বহু আমল দেখি যে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে ফু দিয়ে মানুষকে বশীকরণ করার। কিন্তু আজকে ব্যতিক্রম একটি বিষয় হইতেছে পানি পড়া দিয়ে। আর পানি পড়াটা কেন আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, দোয়া দুরুদ ও আমলিয়াত নামে একটি কিতাব আছে, ওই কিতাবের মধ্যে এই বিষয়টি বিস্তারিত এসেছে যে পানি পড়ার মাধ্যমে পানিটা যদি কাউকে পান করতে দিই, তাহলে সে কিন্তু এটাকে স্বাভাবিকভাবে নেবে, কোনো সন্দেহ করবে না। কারণ পানি মানুষ আপ্যায়ন করে, পানি মানুষ এরকমভাবে যে কোনো সময় মানুষকে পানি পান করানো যায়। তো এই জন্য পানি পান করানোটা, অন্যকে পানি পান করানো এটা সহজ একটি কাজ। আর মিষ্টি জাতীয় খাবারগুলো খাওয়াটা অনেকটা কঠিন হয়ে যায় অনেক ক্ষেত্রে। তো সেক্ষেত্রে যাদের জন্য মিষ্টি জাতীয় খাবারগুলো খাওয়াইতে পারতেছেন না বা সেটা কঠিন হয়ে যেতেছে, সেক্ষেত্রে আপনি পানি পড়ার মাধ্যমে করতে পারেন। আরও সহজ করে দিই, যে পানিটা পড়বেন এই পড়া পানিটা অন্য পানির সাথে মিশিয়েও দিতে পারেন, যাতে সে সন্দেহ না করে, অটোমেটিক সে পানিটা পান করতে পারে। এবং সেই পানি যদি অন্য কেউ পান করে সমস্যা হবে না। তো আসুন জেনে নিই আমরা পানি পড়া দিয়ে কিভাবে আমরা কাউকে বশীকরণ করব বা কারো অন্তরে ভালোবাসা বৃদ্ধি করব বা সৃষ্টি করব।
প্রথমে আমরা অজু করব, অজুর সহিত কেবলামুখী হয়ে বসব, নীরব স্থানে, নির্জন স্থানে বসে 100 বার ইস্তেগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফার পাঠ করব 100 বার। 100 বার দুরূদ শরীফ পাঠ করব, যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারি, তবে অবশ্যই যেই দুরূদগুলো হাদিসের মধ্যে আছে এই দুরূদগুলো পাঠ করার চেষ্টা করি। সহি দুরূদের মধ্যে, হাদিস শরীফের মধ্যে যে দুরূদগুলো আসছে এর মধ্যে অন্যতম ছোট্ট একটা দুরূদ হইতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দুরূদ ইব্রাহিমও পাঠ করতে পারি, বা ছোট দুরূদ হলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পাঠ করতে পারি। তাহলে 100 বার ইস্তেগফার পাঠ করব, 100 বার দুরূদ শরীফ পাঠ করব। এরপরে 786 বার গনে গনে, একবার কমও যেন না হয় বেশিও যেন না হয়, 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। 786 বার পাঠ করব বিসমিল্লাহির রহমানির রহিম। 786 বার বিসমিল্লাহ হয়ে গেলে, পাঠ করা হয়ে গেলে পানির মধ্যে ফু দিব, গ্লাসের পানিতে ফু দিব। ওই পানিটা যাকে পান করাবেন সে আপনার বাধ্য হবে, সে আপনার বশীকরণ হয়ে যাবে, তার অন্তরে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি হবে। কাজে এটা সহজ একটা পদ্ধতি, এই পদ্ধতি আপনারা খুব সহজেই অবলম্বন করতে পারেন। তবে কেউ নাজায়েজ পন্থায় কেউ ভুলে এই কাজ করতে যাবেন না। নাজায়েজ উদ্দেশ্যে করতে গেলে অবশ্যই আপনি গুনাহগার হবেন এবং মহাব্বত বা বশীকরণ সৃষ্টি হওয়া তো দূরের কথা, বরং তার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ শত্রুতা সৃষ্টি হতে পারে। কাজেই অসৎ উদ্দেশ্যে নাজায়েজ পন্থায় কেউ কাজ করিবেন না, সকলেই জায়েজ পন্থায় সৎ উদ্দেশ্যে কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।